হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই, ওই যে স্কুলে পড়তে সেই স্কুলে ছাত্র আমিও।
বাহ বাহ।
ও যে রাস্তা দিয়ে স্কুলে গেছে আমিও সে
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকে ছেলের রূপেই দেখছি।
ও
এ যাই রে
এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
সন্তুষ্ট আমি মনে হয় আমার জন্মের পর থেকেই ছিলাম, জ্ঞান হওয়ার পরের থেকে আমি সন্তুষ্ট ছিলাম, এখন পর্যন্ত আছি, ভবিষ্যতেও আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে থাকবো। হ্যাঁ, এই আর কি।
না, তারপরেও দর্শক হ্যাঁ অনেক কমেন্ট করে যে মানে আপনার যে একটা জায়গাটা ভাই, এটা আসলে আলাদা জায়গা।
সব জায়গায়
তো দর্শকদের যে কমেন্ট আমরা পাই যে আপনি মানে সবার কাছে অন্যরকম ভাই, মানে একদম তাদের যে মন্তব্য যে মনির ভাই একদম আলাদা মনের মানুষ, একটা ভালো মনের মানুষ। আর
আমি বলতে পারি না ভালো নাকি খারাপ, এটা যাচাই বাছাই করবে মানুষ, আমি নিজে নিজে যাচাই বাছাই করতে পারি না। তবে দিন শেষে গভীর রাত্রে নিজেকে নিয়ে চিন্তা করতে পারি যে আসলে আমি মানুষটা কেমন। তাছাড়া আমাকে নিয়ে কথা বলার অধিকার আমার নিজেরও নেই।
তো
দোয়া করবেন আমার জন্য, আমিও সবার
তো ভাই একটা একটা অনুরোধ, একটা কথা ভাই জানার ছিল, মানে এটা হাজারো দর্শকের আর কি কমেন্টের যে একটা কথা যে বিপ্লব তো ভাই বিয়ে করে ফেলছে, এখন আপনার বিষয়টা ভাই একটু সবাই জানতে চাইছে।
এই যন্ত্রণা আমি রাস্তাতে হাইট করে পারি
না। তারপর যদি একটু দর্শকের বলতেন যে আসলে আপনার মনের প্ল্যানিং কি, কবে বিয়েটা করবেন?
আসলে আল্লাহর উপর তো হাত ঘোরানোর অধিকার কারণে নেই, আমিও হাত ঘোরাচ্ছি না। তারপর মানুষের একটা মনের ব্যাপার, ইচ্ছা আছে
মনের ফিলিং
ভাই, চেষ্টা তো করে। আপনি কি কখনো চেষ্টা করছেন যে আমি পারি নাই, ব্যর্থ হয়ে গেছি চেষ্টা করতে?
আমি চেষ্টা কোনোদিন করেও নেই, করার কোনো ইচ্ছা বা আগ্রহ।
চেষ্টা না করলে তো হবে না।
করার কোনো চিন্তা ভাবেও না, চেষ্টা করে না।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকবো।
ভাই কাউকে কি কথা দিচ্ছেন আমি কখনোই বিয়ে করবো না এরকম?
এ আবার কেমন কথা বললেন ভাই?
হতে পারে
ওই রকম কথা কথা টথা দেই নেই।
আচ্ছা,
এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা যদি একটু বিনোদন পায়, শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারে না, তবে একটু বিনোদন।
আচ্ছা,
আচ্ছা, আমার কথা হলো যে বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
হ্যাঁ,
বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা অনেকটাই।
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবা না, বইয়ের অত্যাচার?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তো তুমি সামনে আসো বাবু,
আমি ভিডিও করতেছি যে।
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোনো যদি সুন্দরী মেয়ে আছেন যা আসলে মনে বিয়ে করবে কিন্তু অত্যাচার করবে না, এই ধরনের যদি কোনো মেয়ে থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
এই
এটা সবারই প্রশ্ন ভাই, একটু বলেন ভাই।
এর উত্তর আমি দিলাম যে আমি বিয়ে করব না, আমি বিধবা থাকবো।
কেন? হয় তোমার করতেই হবে।
কেন?
এখন বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে
হচ্ছে
ভাই যদি বিয়ে না করে ক্যামেরায় হরাবেন না।
মনিরের
ভাই আপনি একটু সামনে যান।
আমি করছি হচ্ছে যে বিপ্লব বিয়ের যন্ত্রণা আছে, ওই যন্ত্রণাকে আমি যন্ত্রণা চাই।
আমি শালি দেহ বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা।
ভাই ভাই না বিপ্লব ভাই, রনি ভাই,
সেটা কি করছো তুমি?
বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
হ্যাঁ।
ভয় পাওয়া মানুষ আমি না, দশটার সাথে গাবের পারি, মানে গান।
কি গাইবার পারো?
ভয় পাবো কে?
আচ্ছা, তাতে কি তোমার আহ, কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না?
আসলে শোন।
এমন কিছু মনে হয়?
আসলে বিয়ে শাদী আমিও তো করছি নাকি?
হ্যাঁ।
আমিও তো গান গাচ্ছি।
ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা, দেখ কি হয়।
না না না, আমি কই, আমি ওই মানুষকে বিয়ে
খবরদার বিপ্লব।
তার মানে কি আপনি সব মেয়ের হাত ধরতে চান?
করবো ভাই। আমি
ওই একই।
আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে, সে বুঝবি না আমার মিডিয়ায় আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে।
তুই দাঁড়া, তুই খালি দাঁড়া।
তাই বলে যে হাত ধরা বিলে
না না এই না না এই মনির ভাই, আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, বিয়ের কথা ভাই, বিয়ের কথা ছাড়া তুলবেনই না, খালি বিয়ে।
একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই। তাদের আপনার ফ্যামিলি- না না আপনার না, না, আপনার ফ্যামিলি থেকে।
কবে ভাই, কবে? বিয়ে মনে
মনির বিয়া।
বিপ্লব যেহেতু এইভাবে যাচ্ছে, তোকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয় দেখ কি হয়।
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, মেয়ে দেখলে ভয় পাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে স্বাধীনতা বলতে
লজ্জা পায়।
ও না, না, আমার মনে হচ্ছে বিয়েতেই ভয় পাচ্ছে মনির ভাই।
হ্যাঁ অবশ্যই, বউ যদি না
মা- মনির ভাই, আমরা একটা জিনিস খেয়াল করতেছি,
পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে
না না, আমরা যতটুকু ভাবতেছি মনির ভাই প্রথম যখন আমাদের সামনে ছিল তখন ঘামতেছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছেন?
যেহেতু আপনারা দুইজন বন্ধু, হ্যাঁ, একজন বিয়ে করেছে একজন করেননি, আপনি অবশ্যই রাত্রে হয়তো কষ্ট পান যে ও বিয়ে
এই দেখো, এই যে তার প্রমাণ, বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
আরো দুই একটা দিলে গায়ে দিবি মনির ভাই।
না, আপনি এর মা- মাঝে আবার কি বোঝাচ্ছে?
না, এই- না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে দুই বছর তিন বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড় আহ, মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার ডিসিশন, এটা ভাই খোলাখুলি বলেন ভাই।
ডিসিশন নিছি আমি বিয়ে করবোই না।
ভাই আপনি এড়িয়ে যান না ভাই। না এটা তো ভাই মানে কেমন
আমি ও মেয়ে মানুষের ছুঁয়েও দেখবো না।
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনের কি কইছিল?
হ্যাঁ, হ্যাঁ।
এমন হয়েছে।
তখন আমার তখন তখন আমাকে পাবেই না, আমি এই পাবনাই আর থাকবো না।
আচ্ছা মানে কিটা শেখা দিল এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা হারা গেল?
না ভাই, আমি বিয়ে
এটা স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না।
স্কুলে না কলেজে না গ্রামের?
কথা আসে আমি প্রেম টেম
ভাই প্রেম সবার জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু ও বাসায় ছিল না।
না, কে সেই মায়াবতী?
কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে ইচ্ছুক না।
মনের কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশনে পোস্ট দেয়।
আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আজই যোগাযোগ করুন কলকাতা।
ভয় পাচ্ছি না, আসলে আপনারা যা ভাবতেছেন তা না।
মনির
তো তাহলে কেন?
যাদের জন্মগত কান পচা কানে পোস্ট করে থাকে।
আমি একটা সতী নারী ভাই, আমাকে আমাকে এই- এই ধরনের প্রশ্ন ল্যাবে চলেন দেখি।
সতী নারী।
আচ্ছা এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট একটু কথা বলেন।
বলতেই
আসলে ভাই একটু ভাই
আসলে সত্যি কথা বলতে কি
এই, এই কথাটা কম কই।
যে আমি আসলে চিন্তা ভাবনা করি নাই পর্যন্ত,
এখনো
ভাই, যে কয় যে আমি বিয়ে এখন করবো না, তার কপালে আগে বিয়ে আসে, আর যে কয় যে আমি বিয়ে করবো সেরই মেলা পরে আসে।
বয়স হয় নাই।
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আর চিন্তা করেন, বোঝেন
তার মানে মনেরও কয় না, এই জন্য মনের খুব তাড়াতাড়ি আসবে আমার মনে হয়।
বলবে পারে না, আমি আল্লাহর উপর হাত ঘোরাবে পারি না। তবে না, আর এই বিষয় নিয়ে আর কথা না।
তুই এইটাই কয় যে কপালে যদি কোনদিন থাকে বউ শব্দটা,
ঠিক আছে, ঠিক আছে।
কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিসিভ করে দিচ্ছে কোনটা?
না,
আপনি কি বুঝাবে চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না না, বিষয়টা তা না।
না
ভাই একজনে হয়তো কথা দিছে যে তুমি যেদিন আসবে আমি সেই দিনই বিয়ে করব।
এমন হতে পারে যে সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে।
ভাই এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ওইরকম কোনো কিছু না, আমার বাড়ির থেকে।
মানে আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়াছে শুধু ছেলেই ছিলি।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই ওই যে স্কুলে পড়তে সেই স্কুলে ছাত্র আমিও। ও যে রাস্তা দিয়ে স্কুলে গেছে আমিও সে
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকে ছেলের রূপেই দেখছি।
ও
এ যাই রে
এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ।
এজেড
জয়নুল
দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন বিয়ে শাদী যেন না হয়।
না, এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার মুখ
বিয়ে হলো খরচ।
যাই হোক, আমরা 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 মনির ভাই
মুখ দেখে তো বোঝা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, এত বিয়ের কথা কই
না না, আমরা যা বুঝতেছি মনির ভাই পুরুষ মানুষ দুইবার
আমি এটা মনে করছি,
পুরুষ মানুষ দুইবার মরে। হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়। তো আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বা বিষয়টা এরকম ক্লিয়ার বলেন।
বুকে আসেন ভাই, আসেন, আপনি তো
না এখানে যে আমি বসে গেলাম
বিয়ে করা মানে গো
গানে মরা,
বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া,
বিয়ের পরে
হ্যালো হ্যালো, সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নামাজ শেষ হয়ে গেছে, সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই, আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা কার্যকারী শুরু করে দিই।
এই কথাটা প্রযোজ্য।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে।
ও বিশ্বাস করে এটা যে বিয়ে করলে হয়তো আমার
মামুন ভাই,
এই জন্য বিয়ে
সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব আপনাদেরকে স্বাগতম জানাই মঞ্চে আসার জন্য।
সুন্দর একটা বউ আসে, খুবই তাড়াতাড়ি।